সালটা ছিল আঠারোশো সত্তর। তখন ভারতে শাসন করছিল ব্রিটিশ সরকার রানী কুইন ভিক্টোরিয়া। সে সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড মায়ো, যিনি দিল্লির নিরাপত্তা এবং শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন। কিন্তু সেই সময় হঠাৎ করেই শহরে দেখা দিল এক ভয়ঙ্কর সমস্যা। দিল্লির অলিগলি, বাজার, এমনকি রাজপথেও ছড়িয়ে পড়ল বিষধর কোবরা সাপ। মানুষ প্রতিদিন আতঙ্কে থাকত। কারো ঘরে, কারো উঠোনে, আবার কারো পথের ধারে ফনা তুলে দাঁড়িয়ে থাকতো সেই ভয়ঙ্কর সাপগুলো। এমনকি বাচ্চারা বাইরে সাপের ভয়ে খেলাধুলা করতে পারত না। রাত হলে মানুষের চোখে ঘুম আসত না, যেন পুরো শহরটাই সাপের দখলে চলে গিয়েছে। এমন সময় মানুষের জীবন বাঁচাতে ব্রিটিশ সরকার এক নতুন পরিকল্পনা নেয়। ঘোষণা দিলেন, যে কেউ মৃত কোবরা সাপ জমা দিবে তাকে পুরস্কার দেওয়া হবে। শুরুতেই পরিকল্পনাটা দারুণ কাজ করলো। লোকজন দলে দলে সাপ মেরে আনতে লাগলো, পুরস্কার পেতে শুরু করলো হাতে হাতে। সরকারও ভীষণ খুশি হলো, মনে হতে লাগলো অবশেষে দিল্লি সাপ মুক্ত হবে। কিন্তু মানুষের লোভ যে কত ভয়ঙ্কর হতে পারে তা তখন কেউ বুঝতে পারেনি। কিছুদিনের মধ্যেই অনেকেই নতুন ব্যবসা শুরু করে ফেললো, আর তা হলো কোবরা চাষ। লোকজন নিজের ঘরে কোবরা পুষে বড় করতে লাগলো, যেন সেগুলো মেরে পুরস্কার পায়। তখন দিল্লির এক অন্ধকার কোণে মানুষ সাপকে পোষ মানাতে শিখে ফেলেছিল লোভের বিনিময়ে। ব্রিটিশ সরকার প্রথমে কিছুই টের পায়নি, কিন্তু সময়ের সাথে সাথে পুরস্কারের জন্য জমা পড়া মৃত সাপের সংখ্যা হঠাৎ করেই বেড়ে গেল অস্বাভাবিকভাবে। তদন্তে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, শহরের মানুষ নিজেরাই কোবরা পালন করছে। ভাইসরয় লর্ড মায়ো ভীষণই রেগে গেলেন। সঙ্গে সঙ্গে পুরস্কার প্রকল্প বন্ধের নির্দেশ দিলেন। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। যারা কোবরা পুষছিল তারা আর সাপের খাবার দিতে বা যত্ন নিতে চাইছিল না। তারা সবগুলো সাপই রাতের অন্ধকারে ছেড়ে দিল রাস্তায়, মাঠে এবং নদীর ধারে। ফলাফল, দিল্লি আবার ভরে গেল বিষধর কোবরায়। আগের চেয়ে অনেক বেশি, আগের চেয়েও অনেক ভয়ঙ্করভাবে। মানুষের জীবন হয়ে উঠল আবারও আতঙ্কে ভরা। যে সিদ্ধান্ত ছিল মানুষকে বাঁচানোর জন্য, সেটি হয়ে উঠল শহরের সর্বনাশের কারণ। এই ঘটনার পর থেকে অর্থনীতিবিদরা এমন উল্টো ফলাফলকে বলতে শুরু করলেন the cobra effect, Delhi eighteen seventy, অর্থাৎ এমন এক সমাধান যা সমস্যার সমাধান না করে বরং সেটাকেই আরও ভয়ঙ্কর করে তোলে। একটি ঐতিহাসিক শিক্ষা, কখনো কখনো ভালো উদ্দেশ্যে নেওয়া সিদ্ধান্তই হয়ে ওঠে সবচেয়ে বড় বিপর্যয়ের কারণ।